আপনারা যারা গ্রামীণ এলাকায় থাকেন অবশ্যই খেয়াল করে দেখবেন যে আপনার এলাকায় দুবার অন্তত ধান হচ্ছে এবং এই ধানগুলো এত পরিমাণে হয় যে কৃষক ভাইরা ন্যায্য মূল্য পর্যন্ত পায় না। কিন্তু এই ধান কিনেই আপনি কিন্তু সরকারকে ধান বিক্রি করে সরকারিভাবে আপনি অনেক টাকা, লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। বিষয়টা শুনতে আজগুবি মনে হলেও সত্যি মনে হচ্ছে না, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনার কিন্তু মনে হবে যে হ্যাঁ, এটা সম্ভব। তাহলে এখনই আপনি আপনার গুগলে ই প্যাডি টাইপ করুন, দেখবেন যে সরকারি ওয়েবসাইটটা আপনার সামনে আসবে, সেই ওয়েবসাইটে কিন্তু আপনি সমস্ত তথ্য পেয়ে যাবেন। এই বিষয়ে আমরা কিন্তু যে অনলাইন লার্নিং প্ল্যাটফর্মটা নিয়ে এসেছি, সেই অনলাইন প্ল্যাটফর্মে আপনি 43টা ক্লাসের মাধ্যমে পুরো সিস্টেমটাকে বুঝতে পারবেন এবং কিভাবে আপনি একজন ফার্মার্স প্রডিউসার কোম্পানি রেজিস্ট্রেশন করে আপনি কিভাবে এই পুরো প্রক্রিয়ার অংশীদার হয়ে আপনারাও লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন এবং কৃষকদের স্বার্থে কাজে আসবেন। কি কেমনভাবে হবে, মানে অনাদায়ে যেসব কৃষক ভাইয়েরা অন্যায্য মূল্যে ফোরেদের কাছে এই ধানটা বিক্রি করে দেয়, লস লাগে, সেখান থেকে আপনারা কিন্তু তাদের অনেক মানে সহযোগী হতে পারবেন। কিভাবে আপনারা এটা করবেন পুরো প্রক্রিয়াটা আমার এই ভিডিও ট্রেনিং এর মাধ্যমে দেওয়া আছে। এবং এর সঙ্গে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ফার্মার্স প্রডিউসার কোম্পানি, মানে আপনার এলাকায় একটা ফার্মার্স প্রডিউসার কোম্পানি আপনি যদি খুলতে পারেন, মানে রেজিস্ট্রেশন করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই পুরো প্রক্রিয়াটায় আপনি অংশীদারি করতে পারবেন এবং ঘরে মুনাফা তুলতে পারবেন। এই বিষয়ে আমরা যে বইটা নিয়ে এসেছি এটা হচ্ছে ফার্মার্স প্রডিউসার কোম্পানি কিভাবে কাজ করে, তার কি কি সুবিধা, কত রকম সুবিধা, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট কিভাবে এদেরকে ভর্তুকি দিচ্ছে, এই পুরো বিষয়টা কিন্তু আপনারা জানতে পারবেন। এই যে বাট ই প্যাডি প্রকিউরমেন্টটাও কিন্তু দুটো সরকারের, মানে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের মিলিঝুলি একটা প্রকল্প। এখান থেকে কিন্তু কৃষকরা অনেক লাভবান হচ্ছে, কারণ এখানে তারা মানে মিনিমাম সাপোর্ট প্রাইস, যেটাকে বলা হচ্ছে এমএসপিতে, তারা কিন্তু ধান বিক্রি করতে পারছে। এবং আমরা যেটা দেখব এই 43টা ক্লাসের মধ্যে যে কিভাবে এই পুরো প্রক্রিয়াটা একদম এ থেকে জেড পর্যন্ত, মানে কিভাবে একটা চাষি তার ধান বিক্রি করার জন্য তার রেজিস্ট্রেশন করতে যে কি কি ডকুমেন্ট লাগছে, কবে টাকা পাচ্ছে, কিভাবে টাকা পাচ্ছে, ব্যাংকের মাধ্যমে টাকা পাচ্ছে, এটা যেরকম একটা কৃষকের দিকটা গেল। আর আপনি সরকারিভাবে ওয়ার্ক অর্ডার নিয়ে তাদের ধানটা কিনে মিলকে বিক্রি করে বা মিলকে পাঠিয়ে আপনি তার থেকেও কিন্তু একটা কমিশন আর্ন করছেন এবং এখানে কিন্তু লক্ষ লক্ষ টাকা আয় করা যাচ্ছে। তো আমরা ছোট ভিডিওর মাধ্যমে এটা দেখব, তার আগে পুরো প্রক্রিয়াটা আমরা একটু দেখে নিই কিভাবে এই জিনিসটা কাজ হচ্ছে। দেখুন, এটা কিন্তু সমস্ত রাজ্যেই হয় এই প্রক্রিয়াটা, এবং বিশেষ করে আমাদের রাজ্যে যেহেতু ধান একটা প্রধান কৃষি পণ্য, সেজন্য আমাদের রাজ্যে কিন্তু প্রচুর পরিমাণ ধান কেনা হয়। বিশেষত মুর্শিদাবাদ, বর্ধমান, হাওড়া, মেদিনীপুর এই সমস্ত জেলা থেকে কিন্তু প্রচুর পরিমাণ ধান কেনা হয়। নদিয়া, মালদা, কুচবিহার, আলিপুরদুয়ার প্রচুর পরিমাণে ধান কেনা হয়। আমরা প্রায় 350-র উপরে ফার্মার্স প্রডিউসার কোম্পানি রেজিস্ট্রেশন করে দিয়েছি এবং এদের অনেকেই কিন্তু ধান কিনে অনেক টাকা আয় করছে এবং কৃষকদের সেবা করছে। দেখুন কিভাবে প্রক্রিয়াটা চলে সেটা একটু আমরা আলোচনা করি। দেখুন, প্রথমেই একটা ফার্মার তার মানে ধান চাষ করছে, মানে কৃষক ধান চাষ করছে। এই ধান চাষ করার পরে সে সমস্ত তার নথি দিয়ে ওয়েবসাইটে তারা রেজিস্ট্রেশন করছে, সেখান থেকে ধান কেনার জন্য টিকিট রেজ করছে, মানে স্লট বুকিং করছে। যেরকম ট্রেনে স্লট বুকিং করতে হয় ট্রেনে চাপার জন্য, ধান বিক্রি করার জন্য তারা কিন্তু একটা স্লটিং বুকিং মানে স্লট বুকিং করছে। সেই স্লট কে বুকিং করছে, মানে এই ফার্মার্স প্রডিউসিং কোম্পানিরা এরা এই প্রোগ্রামটাকে আয়োজন করছে। তাদের এই প্রোগ্রামে তারা এই টিকিট বুক করে ধান বিক্রি করার চেষ্টা করছে। অন্যদিকে এই প্যাডি প্রকিউরমেন্ট সোসাইটিস বা fpc এরা ধানটা কিনছে, ধানটা কিনে কি করছে, ওয়েট করছে, তার ময়েশ্চার চেক করছে, কোয়ালিটি চেক করছে, করে সমস্ত কিছু মিলকে পাঠিয়ে দিচ্ছে। এইদিকে যবে এই ধানটা বিক্রি করলো, মানে ডেলিভারি নিল আর কি এই fpc বা মিল, তারপরেই কিন্তু কৃষকের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাচ্ছে। এবং প্যাডি প্রকিউরমেন্ট সোসাইটিস বা fpc যারা ধানটা কিনেছে তারাও সেই কমিশনটা পেয়ে যাচ্ছে এবং এই ধানটা চলে যাচ্ছে সরাসরি রাইস মিলে। রাইস মিল ধানটাকে চাল বানিয়ে চলে আসছে রেশনের দোকানে, রেশনের দোকান থেকে কিন্তু আবার আপনার কাছে চলে আসছে। এটা হচ্ছে পুরো প্রক্রিয়াটা, এটা হচ্ছে পুরো প্রক্রিয়া কিভাবে কাজ করছে। কিন্তু এর ভেতরে যে কাজটা, এর কি কি ডকুমেন্টেশন লাগে, কি নিয়ম কানুন, কোথায় যোগাযোগ করতে হয়, কিভাবে যোগাযোগ করতে হয়, এই সমস্তগুলো যদি আপনাদেরকে জানতে হয় অবশ্যই আমাদের ক্লাসটা অ্যাটেন্ড করুন। অ্যাটেন্ড করলে আপনারা পুরো নিয়মটা জানতে পারবেন এবং গ্রামীণ অর্থনীতিতে আপনারাও কিন্তু একজন সহযোগী কোম্পানি হিসেবে কাজ করতে পারবেন। এবং এই জিনিসটা কিভাবে কাজ করছে আমি শর্টে আপনাকে একটু দেখাই, দেখানোর পরে আমরা সরাসরি চলে যাব কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় এবং রেজিস্ট্রেশন করার পরে কিভাবে লগ ইন করে আপনারা আমাদের এই পুরো ট্রেনিংটা দেখতে পাবেন। এবং এই যে প্যাডি প্রকিউরমেন্ট, এই প্যাডি প্রকিউরমেন্ট ছাড়াও অনেক কাজ করতে পারে যেসব এফপিসি, তারাও কিন্তু পশ্চিমবঙ্গের নানা প্রান্তে তারা মানে তাদের রেজিস্ট্রেশন হয়েছে এবং তারা কিন্তু গভর্নমেন্টের প্রায় 10-12 রকম প্রজেক্টে তারা কিন্তু কাজ করছে, ভর্তুকি পাচ্ছে এবং শিক্ষা পাচ্ছে। বিভিন্ন রকম ইউনিভার্সিটি থেকে তাদের কিন্তু ট্রেনিং দেওয়া হচ্ছে, এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে একটা কর্মকাণ্ড চলছে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু এদেরকে অনেক ভর্তুকি দিয়ে দিয়ে এদেরকে কিন্তু দাঁড় করানোর চেষ্টা করছে। তো আপনারাও যদি এই টাইপের কোম্পানি খুলে যদি মানে কোনো কাজ করতে চান, অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এছাড়াও আমরা যদি আরও বিস্তারিত জানতে চাই এই প্যাডি প্রকিউরমেন্টটা সম্বন্ধে, তাহলে দেখুন আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে একটু যদি আলোচনা করা যায়, তাহলে এই যে কৃষকরা প্রচুর খাটাখাটনি করে ধান তৈরি করছে, ধান ফলাচ্ছে এবং দেখুন ধান ফলানোর পরে তারা কিন্তু ন্যায্য মূল্যটা পাচ্ছে না, তাদেরকে এই ফোরের হাতে এই ধানটাকে তুলে দিতে হচ্ছে, যেখানে কিনা তারা অনেক কম দাম পাচ্ছে। তো ফোরেরা তার লাভের অনেকটা অংশ তারা কিন্তু নিয়ে নিচ্ছে। সেইটাকে এলিমিনেট করার জন্য, যাতে মাঝপথে ফোরে না থাকে, সোজা সরাসরি তারা যেন ন্যায্য মূল্যটা পায়, সেই জন্য এই প্রকল্প। দেখুন তারা ধানটা নিয়ে এসেছে মান্ডিতে বা গ্রামের কোনো একটা মাঠে, যেখানে কিনা আগে থেকেই পূর্ব নির্ধারিত ছিল যে অমুক জায়গায় চাষিরা ধান নিয়ে আসবে এবং সেই ধান এই এফপিসিরা কিনে নেবে। এরকম একটা মানে একটা ছবি, এটাকে বোঝানোর চেষ্টা করছি কিভাবে জিনিসটা চলছে আর কি। এবং যদি আমি তথ্যভিত্তিক যাই, তাহলে আমি আজকে যখন ভিডিওটা তৈরি করছি, আজকে হচ্ছে 10ই অগস্ট, 10ই অগস্ট রাত 9টা 57 মিনিটে যে আপডেটটা রয়েছে, সেই আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে দেখুন মানে গত বছরে কত লক্ষ কোটি টাকার ধান কেনা হয়েছে, কতগুলো রেজিস্টার্ড ফার্মার ছিল এবং কতগুলো এফপিসি কাজ করেছে, সেইগুলো সমস্ত তথ্য ভিত্তিক আমি দেখব এবং আপনারাও এটাকে জাজ করে নিতে পারবেন, ভেরিফাই করতে পারবেন সরকারি ওয়েবসাইট থেকে। দেখুন এখানে গত বছরে এই তথ্য অনুযায়ী দেখাচ্ছে যে purchase centre run by FPC, এখানে দেখুন 171টা দেখাচ্ছে। তাহলে এখানে 171টা কিন্তু একটা এফপিসি কাজ করছে। এরপরে দেখুন যে রেজিস্টার্ড ফার্মার কত রয়েছে, 23,53,553 জন মানে রেজিস্টার্ড ফার্মার রয়েছে। এবং কত কোটি টাকার ধান কেনা হয়েছে, সরকার ধান কিনেছে, এখানে ধান কিনেছে প্রায় 13,000 কোটি টাকার ধান কিনেছে এখান থেকে। তো এই হচ্ছে সমস্ত তথ্য। এই তথ্য আপনি ভেরিফাই করে নিন সরকারি ওয়েবসাইটের থেকে এবং এই কর্মযজ্ঞে আপনি সামিল হন। তাহলে পরে কি হবে, আপনার গ্রামীণ এলাকায় যেসব চাষিরা রয়েছে তারাও একদিকে বাঁচবে এবং আপনারও কিন্তু একটা উপার্জনের রাস্তা খুলবে। চলুন আমরা খুব সহজেই দেখে নিই আমরা আমাদের ওয়েবসাইটে ঢুকে কিভাবে অনলাইন ট্রেনিং প্রোগ্রামটি করতে পারি। প্রথমেই আমাদের গুগল ক্রোমে বা গুগল ব্রাউজারে লিখতে হবে Desihaat FPO.com। Desihaat FPO.com লিখলে পরে এই পেজটি খুলবে। এই পেজটি খোলার পরে দুটো জিনিস আপনি করতে পারবেন। যে বইটা আমি আপনাকে দেখালাম সেই বইটি আপনি নিতে পারবেন এই বাই সেল অপশানে গিয়ে। এই বাই সেল অপশানে গিয়ে আপনি যখনই ক্লিক করবেন তখনই এই পেজটি খুলে যাবে। এই পেজটি যেই খুলবে তখনই কিন্তু প্রথম অপশান যেটা রয়েছে এই বইটা কিন্তু অ্যাড টু কার্ট করে আপনি অবশ্যই কিনতে পারবেন। এছাড়াও যখন আপনি আমাদের ভিডিও লার্নিং সেশনটা অ্যাটেন্ড করতে চাইবেন তখন আপনি এই অনলাইন ট্রেনিংয়ে ক্লিক করে আপনি আপনার ডিটেলস দিয়ে আপনি এই পেজে ল্যান্ড করবেন। এই পেজে ল্যান্ড করার সঙ্গে সঙ্গে একটু স্ক্রোল করে নিচে আসলে আপনি কিন্তু এই আমাদের এই প্যাডি প্রকিউরমেন্ট বিষয়ে আপনি সমস্ত কিছু জানতে পারবেন। এটা করতে গেলে কিভাবে করতে হবে, প্রথমে আপনি এটাকে লগ ইন করে আপনার ক্রেডেনশিয়ালটি তৈরি করে নিন এবং ক্রেডেনশিয়াল যখন তৈরি করবেন প্রথমে আপনি কি করবেন, এই ইমেল দিয়ে আপনি কিন্তু আপনার নাম, আপনার ইমেল আইডিটা আপনি দিয়ে দিলেন। ধরুন আপনার ইমেল আইডি প্রদীপ দিলাম, pradip@gmail.com দিলাম আমি, করে আমি যদি ক্লিক করি রেজিস্টার করে নিলাম। রেজিস্টার করার পরে সঙ্গে সঙ্গে আপনি আমাদের পোর্টালে ঢুকে গেলেন এবং ঢোকার পরে আপনি দেখুন কোর্স লিস্ট আছে, এই কোর্স লিস্টে গিয়ে আপনি ক্লিক করলে এই কোর্সটা খুলে যাবে এবং এটাকে অ্যাড টু কার্ট করবেন। অ্যাড টু কার্ট করার পরে ভিউ কার্ট করে আপনি চেক আউট করুন, এটা থেকে, পেজটা থেকে চেক আউট করে এবং আপনি এখান থেকে কিন্তু এই ফর্ম চেক আউট করে নিলেন। চেক আউট করার পরেই আপনি কিন্তু পেমেন্ট পেজে চলে যাবেন। পেমেন্ট পেজে যখন যাবেন আপনি আপনার ডিটেলস, অ্যাড্রেস ডিটেলস এগুলো ভরুন, ভরে প্লেস অর্ডার করে আপনি পেমেন্টটা করে দিন। করলে পরে কিন্তু আপনি পুরো ভিডিওটা দেখে আপনি পুরো জিনিসটা শিখতে পারবেন। আপনারা দেখলেন যে কিভাবে রেজিস্ট্রেশনটা করতে হবে এবং এর সুবিধাগুলো কি কি রয়েছে এবং সুবিধা পাওয়ার পরে আপনাদের কি কি বেনিফিট। তো আশা করি বন্ধুরা অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনারা এই মেসেজটা সবার মধ্যে ছড়িয়ে দেবেন। আপনাদের যে গ্রামীণ এলাকায় যেসব কৃষকরা রয়েছে অবশ্যই তারা উপকৃত হবে। অনেক ধন্যবাদ।